হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা দেখব নেইমার জুনিয়র সর্বমোট কতটি ট্রফি অর্জন করেছে, অর্থাৎ নেইমারের অর্জন করা সকল ট্রফিগুলো দেখব এবং কি কি ট্রফি অর্জন করেছে সেগুলো দেখব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ব্রাজিল দলের হয়ে নেইমার জুনিয়র সর্বমোট ট্রফি অর্জন করেছে দুইটি, তা হলো ফিফা কনফেডারেশন কাপ একটি এবং অলিম্পিক গোল্ড মেডেল একটি। এরপর হচ্ছে ক্লাব ট্রফি। নেইমার জুনিয়র সান্তোসের হয়ে সর্বমোট ট্রফি অর্জন করেছে ছয়টি, তা হলো কোপা লিবার্তাদোস একবার, কোপা ব্রাজিল একবার, কনরিলি কোপা একবার, প্লাউইস অফ the A one তিনবার। এরপরে বার্সেলোনা। বার্সেলোনার হয়ে নেইমার জুনিয়র সর্বমোট ট্রফি অর্জন করেছে দশটি, তা হলো চ্যাম্পিয়ন্স লিগ, চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছে একবার, ক্লাব বিশ্বকাপ জয় করেছে একবার, সুপার কাপ একবার, লা লিগা দুইবার, কোপা দেল রে তিনবার, স্পেনিশ সুপার কাপ দুইবার। এরপরে হলো পিএসজি। পিএসজির হয়ে নেইমার জুনিয়র সর্বমোট ট্রফি অর্জন করেছে এগারোটি, তা হলো লিগ ওয়ান তিনবার, ফ্রান্স সুপার কাপ তিনবার, কুপ দে ফ্রান্স তিনবার, ফ্রান্স লিগ কাপ দুইবার। এই ছিল নেইমার জুনিয়রের কেরিয়ারে এই পর্যন্ত অর্জন করা সকল ট্রফিগুলো। তার কেরিয়ারের সকল ট্রফিগুলো একসাথে করলে দেখা যায় নেইমার জুনিয়র সর্বমোট ট্রফি অর্জন করেছে উনত্রিশটি।